ইসলাম ধর্মে এই অঞ্চলকে হজরত লুত আলাইহিসসালামের অনুসারীদের আবাসস্থল হিসেবে চিহ্নিত করা হয়েছে। সমকামের দরুন এই জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতাগণ ভূমি উল্টে এই জাতিটিকে মাটি চাপা দেন। আল কুরআনে সূরা রুমে এই ঘটনা উল্লেখ করা হয়েছে। এর দরুন এই এলাকাকে বিশ্বের সবচেয়ে নিচু এলাকা বলে আখ্যা দেওয়া হয়েছে। বর্তমান ইরাকের এক বিশাল রাজ্য ছিল ব্যাবিলন, আর এই শব্দটির শাব্দিক অর্থ হচ্ছে দেবতার নগরী। এই রাজ্যের রাজা ছিলেন নমরুদ। সে খুব আত্মগর্বী, মতদর্পী ছিল। সে আল্লাহকে ভুলে নিজেকে খোদা হিসেবে ঘোষণা দিল। এই সময়েই এক ঘরে জন্মগ্রহণ করেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। বড় হয়ে তিনি এই রাজ্যের প্রত্যেককে এই জঘন্যতম কাজ থেকে বিরত থাকতে বললেন, কিন্তু রাজা এতে ক্ষুব্ধ হয়ে তাকে নানাভাবে অত্যাচার করতে থাকে। কিন্তু প্রতিবারই আল্লাহর সাহায্যে তিনি বেঁচে যান। এসব দেখে রাজা ভয় পেয়ে তাকে রাজ্য থেকে বের করে দেন। ইব্রাহিম আলাইহিসসালাম সবাইকে নিয়ে জর্ডান নদীর পশ্চিম পাড়ে হেবরান নামের এক ক্ষুদ্র পল্লীতে বসতি স্থাপন করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের অনুসারীদের মধ্যে তার চাচাতো ভাইয়ের ছেলে লূত আলাইহিসসালাম ছিলেন। বলা বাহুল্য, জর্ডান নদীর পূর্ব দিকে বর্তমানে যেখানে মৃত সাগর অবস্থিত, সেখানে বেশ দূরে দূরে অবস্থিত ছিল পাঁচ ছয়টি সুসমৃদ্ধ জনপদ। তারা হচ্ছে আমোরা, আদমা, সেবাইম, সোয়ার এবং সাদুম। এই সাদুম জনপদটি ছিল সবার দক্ষিণে। ইব্রাহিম আলাইহিসসালাম লূত আলাইহিসসালামকে এই সাদুম জনপদে পাঠালেন, কেননা এই জনপদের অধিবাসীরা সীমালঙ্ঘন, নির্যাতন, এমনকি বিভিন্ন জঘন্য পাপাচারে লিপ্ত থাকত। তাই তাদেরকে ন্যায় পথে ফিরিয়ে আনবার জন্য ইব্রাহিম আলাইহিসসালামের নির্দেশে তিনি এই দায়িত্ব গ্রহণ করেন। তিনি সাদুমবাসীকে পাপের শাস্তি ও পুণ্যের পুরস্কার সম্পর্কে বিভিন্নভাবে বোঝাতে লাগলেন, কিন্তু তারা উল্টো লূত আলাইহিসসালামকে অপমান ও উপহাস করতে লাগল। লূত আলাইহিসসালামের কওম আল্লাহর ইবাদত ছেড়ে শিরক ও কুফরিতে লিপ্ত হয়েছিল। দুনিয়াবি উন্নতির চরম শিখরে উন্নতি হওয়ার কারণে তারা সীমালঙ্ঘনকারীর জাতিতে পরিণত হয়েছিল। পূর্বেকার ধ্বংসপ্রাপ্ত জাতিগুলির ন্যায় তারা চূড়ান্ত বিলাসিতায় গা ভাসিয়ে দিয়েছিল। অন্যায়, অনাচার এবং নানাবিধ দুষ্কর্ম তাদের মজ্জাগত অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। এমনকি সমকামিতার মতো নোংরামিতে তারা লিপ্ত হয়েছিল, যা ইতিপূর্বেকার কোনো জাতির মধ্যে পরিদুষ্ট হয়নি। আর এদিকে তারা আইন করল বাড়িতে অতিথি আপ্যায়ন নিষেধ। হজরত লূত আলাইহিসসালাম যেহেতু একজন নবী, সেহেতু তার কাছে অতিথি আসাটাই স্বাভাবিক। তাই কোনো অতিথি আসলে অতি গোপনে তার সাথে সাক্ষাৎ করত। কিন্তু গোপন সাক্ষাৎ করতে আসলেও তারা ধরা পড়ে যেত, কারণ লূত আলাইহিসসালামের স্ত্রী লুকিয়ে লুকিয়ে প্রতিবেশীদের কানে পৌঁছে দিত। লূত আলাইহিসসালাম প্রথমে বুঝতে না পারলেও পরে ঠিকই স্ত্রীর চালাকি বুঝতে পেরেছিলেন। তাই তিনি স্ত্রীকে বাইরে যেতে নিষেধ করলেন। কিন্তু নিষেধ করলে কি হবে, তার স্ত্রী সে কথা কানে নিলেন না। সে ফাঁকি দিয়ে প্রতিবেশীকে খবর পৌঁছে দিত।
আর খবর পেয়ে অতিথিদের উপর চড়াও হতো প্রতিবেশীরা এবং তাদের উপর দৈহিক নির্যাতন চালাত। আল্লাহ তাআলা এতে নারাজ হয়ে গেলেন। তাই তিনি কয়েকজন ফেরেশতাকে পাঠালেন। আল্লাহর হুকুমে কয়েকজন ফেরেশতা মানুষের রূপ ধারণ করে প্রথমে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বাড়িতে পদার্পণ করলেন। তিনি তাদেরকে মেহমানদারির জন্য একটি আস্ত বাছুর গরু জবেহ করে ভুনা করে তাদের সামনে পরিবেশন করলেন, কিন্তু তারা তাতে হাত দিলেন না। এতে ইব্রাহিম আলাইহিসসালাম ভয় পেয়ে গেলেন, কেননা এটা ওই সময়কার দস্যু ডাকাতদেরই স্বভাব ছিল যে তারা যে বাড়িতে ডাকাতি করত বা যাকে খুন করতে চাইত তারা তার বাড়িতে খেত না। ফেরেশতাগণ নবীকে অভয় দিয়ে নিজেদের পরিচয় দিয়ে বলল, আমরা এসেছি অমুক শহরগুলি ধ্বংস করে দিতে। ইব্রাহিম আলাইহিসসালাম এই কথা শুনে তাদের সাথে তর্ক জুড়ে দিলেন এবং বললেন, সেখানে যে লূত আছে। তারা বললেন, সেখানে কারা আছে আমরা তা ভালোভাবেই জানি, আমরা অবশ্যই তাকে ও তার পরিবারকে রক্ষা করব, তবে তার স্ত্রী ব্যতীত, সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। অতঃপর তারা ইব্রাহিম আলাইহিসসালাম দম্পতিকে ইসহাকের জন্মের সুসংবাদ শোনালেন। আর এদিকে লূত আলাইহিসসালামের স্ত্রী সারা যথারীতি লবণধারের কথা বলে পাশের প্রতিবেশীদের গোপনে খবর দিল। খবর পেয়ে তারা ছুটে এসে লূত আলাইহিসসালামকে বলল অতিথিদেরকে তাদের হাতে তুলে দিতে, কিন্তু এতে তিনি বাধা দিলেও প্রতিবেশী যুবকরা পরমী সুন্দরীদের মোহে মুগ্ধ হয়ে তাদের উপর চড়াও হলো। আর তখনই ফেরেশতাগণ তাদের আসল রূপ ধারণ করল। অতঃপর ফেরেশতাগণ হযরত লূত আলাইহিসসালামকে স্বীয় পরিবারবর্গসহ কিছু রাত থাকতেই এলাকা ত্যাগ করতে বলেন এবং বলে দিলেন যে কেউ পিছন ফিরে যেন না দেখে, তবে আপনার বৃদ্ধা স্ত্রী ব্যতীত। নিশ্চয় তার উপর ওই গজব আপাতিত হবে যা ওদের উপরেই হবে। ভোর পর্যন্ত ওদের মেয়াদ। ভোর কি খুব নিকটে নয়? আর দেখতে দেখতে পাঁচটি নগরীকে তুলো ধোলাই করার মতো মর্তপাতাল এক করতে লাগলেন। এরপর পাঁচ নগরী বিশিষ্ট বিশাল অঞ্চলটা একটি বিশাল হ্রদে পরিণত হল। সেই বিশাল হ্রদটি পানিতে পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহর হুকুমে লূত আলাইহিসসালাম ও তার অনুসারীরা বেঁচে গেলেও লূত আলাইহিসসালামের স্ত্রী কি রক্ষা পেয়েছিলেন? না, সর্বশক্তিমান মহান আল্লাহ তাকে বিরাট একটা লবণের সুতপে পরিণত করলেন এবং তাকে আবহমান কালের মতো সেই হ্রদের মাঝখানে রেখেছিলেন। আর সে কারণেই এই হ্রদের পানি এত নোনা যে তা সাগরের লবণাক্ত পানিকেও হার মানায়। এই সম্পর্কে সূরা হুদে বলা হয়েছে, অবশেষে যখন আমাদের হুকুম এসে পৌঁছালো তখন আমরা উক্ত জনপদের উপরকে নিচে করে দিলাম এবং তার উপরে ক্রমাগত ধারায় মেটেল প্রস্তর বর্ষণ করলাম, যার প্রতিটি তোমার প্রভুর নিকট চিহ্নিত ছিল। আর ওই আবাসস্থলটি জালেমদের থেকে বেশি দূরে নয়। কওমে লূত আলাইহিসসালামের বর্ণিত ধ্বংসস্থলটি বর্তমানে বাহরে মাইয়েত বা বাহরে লূত অর্থাৎ মৃত সাগর বা লূত সাগর নামে খ্যাত।